এই যে দেখেন, না না না, মহিলা করে ভিডিও করুন কি লেগে জানে? মহিলা করে কি লেগে ভিডিও করুন? আমি কি পাগল না নাকি আর জ্ঞান নাই মিয়া, মেন্টাল আমি। এনে উগ্র মহিলাও আছে না। এই যে গড্ডা মনে হয় পড়ে যাবে বা একদম নাই। হ্যাঁ, কেন গড্ডা পড়ে যাবো না? গড্ডা মনে পড়ে যাবো বেশিরভাগ। আহা, শেষ মানুষ, বৃষ্টিও পড়তে আছে, জ্বরও আইতে আছে, সব হইছে। আহ, শেষ। আর জীবন, এই সুলিজের কাজটা এখন না ধরলে, ইয়ে না করলে, এই দেখেন কি স্রোত। গড্ডা অলরেডি এক পাশ থেকে আরেক পাশ চলে গেছে। হ্যাঁ, ওই যে ওই ওই পাশটা অবস্থা, এই পাশটা নেশা, এই পাশের মাটির সব শেষ। গড্ডা এমনি মনে এইদিকে ইয়া পূব দিকে মনে উল্টি পড়বো। এটা কার? মসুমাজির ডানা ঘর? এ বসুমাজির ডানা? মসুমাজি না বসুমাজি? মসুমাজি, আমগো মসু কাকা বসু। তাই কার লালুর বাপের না? তো এটার নাম কি? আর এই যে মিঠুয়ে, এই একজন, এই একজন, দশজনে দেখে, দশজনে। হুম, আহা, মানুষ, মানুষের পরিস্থিতি নাই রে, শেষ, মার্ডার, একদম মার্ডার হয়ে গেছে। এই এগুলা কি আজকে নি ভাঙছে এই শালগুলা? আয় হায়, চান না? এই যে গরমর সব শেষ। সিরাজ ভাই সাইকেল নিয়ে আসেন। এই যে এই পাশে কিন্তু সুলিজ। আহ নাই, আহা, ওই যে ওই দিক, এই যে দেখেন এদিক দিয়ে ঘরের মাটিগুলা সব বেড়ে যেতেছে। এই যে দেখেন ঘরের ভিতরে মাটিগুলা অলরেডি শেষ। এই যে এই সামনে কিন্তু মাটি, এই যে এই যে মাটিগুলা বের যেতেছে, এই যে এই পাশ দিয়ে মাটি টিন সব বেরিয়ে যেতেছে আস্তে আস্তে, সব সব বাইরে যেতেছে। এরকম করে মাটি টিন যদি চলি যা, গড্ডারে ঢাক দিয়ে ব্যবস্থা করলে ভালো হইতো মনে হয়। হ্যাঁ না, এই পাশের তেনে বাঁশ বুঝ দিয়ে ঠেক দিলে, ও কাকা এই বাসার তেনে গড্ডারে কয়েকটা বাঁশ বুঝ দিয়ে ঠেক দেন। ঘর ঘর এই যে মাটি সরে যায় না,
না কাকা, অন যেমনি এমনি থাক, মারি নাই।
তো না দিলে তো আস্তে আস্তে মাটি সরে যায়।
বহুত কমিতে আছে, পানির চাপ কমে গেছে।
পানি চাপ আরো ছিল। হ্যাঁ,
আরো আছে।
এই যে ছাত্রদল চাঁদপুর দক্ষিণ ইউনিয়নে কাজ করতেছে, ভালো কাজ করে। এই যে এটা এটা কিন্তু মসজিদ, হাজীকান্দির মসজিদ হইলো এটা। মসজিদটার পরিস্থিতি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। বাথরুমটার পরিস্থিতি নাই, বাথরুম বাথরুমটা সে বাথরুম ওই পাশে, এইটার পরে মসজিদের একটা বাথরুম নষ্ট হয়ে গেছে, শেষ। এই যে এখান দিয়া মাল চাপানো যেন না যায়, কাঠমাল এগুলা দিয়ে রাখছে। এই দেখেন দেখেন, আহ জীবন ক হৃদয় ক, এই যে ক, অনেক কষ্ট করছো জানিস। এই সাইডের সব দিন ঘরের নষ্ট হয়ে গেছে তো। কন্ট্রাক্টর তো মার্ডার, কন্ট্রাক্টর তো মার্ডার হয়ে গেছে, কারণ ইয়ার।